দিন আরো অনেকগুলি ঘটনা ঘটেছে, সেগুলো আমরা এখন জানবো। তাকউইনুল উমুর, এই আশুরার দিন মুহররমের দশ তারিখ আল্লাহ পাক বড় বড় সিদ্ধান্তগুলি এই আশুরার দশ তারিখে আল্লাহ পাক গ্রহণ করেছিলেন। যেমন হযরত ওমর বললেন, লাকাদ ফাদ্দানা আল্লাহু তাআলা বিয়াউম আশুরা। হযরত ওমর বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আল্লাহ পাক আমাদেরকে আশুরার দিন দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাম, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে মুহররমের দশ তারিখ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সম্মান দিয়েছেন। কিভাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ফি ইয়াউমি আশুরা। আল্লাহ নবী বললেন, আল্লাহ তাআলা আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন এই আশুরার দশ তারিখে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া খালাকাশ শামসা ওয়াল কামারা ফি ইয়াউমি আশুরা। চন্দ্র সূর্যকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আশুরার দিনে। এরপরে ওয়া খালাকান নুজুমা কামিসলিহি, এরপরে তারকারাজি আকাশের সৃষ্টি করেছেন আশুরার দিনে। ওয়া খালাকাল আরশা ওয়াল কুরসিয়া ফি ইয়াউমি আশুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক আরশ, কুরসি, লৌহ, কলম এই মুহররমের দশ তারিখে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া খালাকাল কলামা ফি ইয়াউমি আশুরা। আল্লাহ পাক কলমকে সৃষ্টি করেছিলেন আশুরার দশম দিনে। ওয়া খালাকা জিবরাইল ওয়া মালাইকা কামিসলি। হযরত জিবরাইল সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের নেতা সর্দার হযরত জিবরাইল সহ সমস্ত মালাইকাকে আল্লাহ পাক আশুরার দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া খালাকা আদম ফি ইয়াউম আশুরা। আল্লাহ পাক হযরত আদমকে বানিয়েছিলেন এই মুহররমের দশ তারিখ। এরপরে সুম্মা আহবাতাহু কামিসলিহি, এরপরে হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যেদিন জান্নাত থেকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন সেই দিনটাও ছিল আর মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া খালাকা হাওয়া কামিসলিহি, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানিয়েছেন এই মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। এরপরে ওয়া খালাকাল জান্নাতা ফি ইয়াউম আশুরা ওয়ান নারা কামিসলিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক জান্নাতকে বানিয়েছেন, জাহান্নামকে বানিয়েছেন এই মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আসকানাল জান্নাতা ফি ইয়াউমি আশুরা। হযরত আদমকে বানানোর পরে আল্লাহ পাক যেদিন জান্নাতের মধ্যে তাদেরকে থাকার সুযোগ দিয়েছিলেন সেই দিনটাও ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে হযরতে আদম এবং হাওয়া, হযরতে আদমকে ফেললেন শ্রীলঙ্কায়, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিলেন কোথায়? সৌদি আরবের জিদ্দার মধ্যে। দুইজন আরাফাতের ময়দানে যেদিন মিলিত হলেন ফি ইয়াউমে আশুরা, সেই দিনটাও ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া উলিদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি ইয়াউমে আশুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটাও ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই দিন হযরত ইব্রাহিমকে ওয়া নাজাহুল্লাহু তাআলা ফি ইয়াউমে আশুরা, আল্লাহ পাক চল্লিশ দিন আগুনের মধ্যে থাকার পরে হযরত ইব্রাহিমকে অগ্নিকুণ্ড থেকে যেদিন আল্লাহ পাক উদ্ধার করেছিলেন ফি ইয়াউমে আশুরা, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া উলিদা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি ইয়াউমে আশুরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটিও ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এরপরে আল্লাহ পাক সেই দিন ওয়া আগরাকাল্লাহু ফিরআউনা ফি ইয়াউম আশুরা, এবং সেই দিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে যেদিন মুক্ত দিয়েছিলেন মুক্তি দিয়েছিলেন সেই দিনটাই ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া আরফা আল্লাহু ঈসা ফি ইয়াউম আশুরা, হযরত ঈসা হযরত ঈসা রূহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক উঠিয়ে নিলেন, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া উলিদা ঈসা ইবনে মারইয়াম ফি ইয়াউম আশুরা, হযরত ঈসা ইবনে মারইয়াম, হযরত মারিয়ামের পেট থেকে যেদিন হযরত ঈসা জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটাও ছিল মুহররমের আশুরার দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়া তাবাল্লাহু আদম ফি ইয়াউম আশুরা, হযরত আদম জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে আড়াইশো তিনশত বছর পর্যন্ত আকাশের দিকে তাকান নাই, লজ্জায় শরমে আমি কেন অপরাধ করলাম এই অনুভূতি নিয়ে প্রায় আড়াইশো থেকে তিনশো বছর পর্যন্ত আকাশের দিকে তাকান নাই। হযরত আদম কান্না করতে করতে চোখের পানির দিকে নহর বয়ে গিয়েছিল। এরপরে যেদিন আল্লাহর কাছে সারেন্ডার করলেন, হযরত আদম বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম বললেন, আল্লাহ আমি জুলুম করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, ওয়া তারহামনা ওয়া ইন লাম তাগফির লানা, তুমি যদি আমাকে রহম না করো, ক্ষমা না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তুমি যদি আমাকে দয়া না করো, ক্ষমা না করো, আমার তওবা যদি কবুল না করো, আমি ক্ষতিগ্রস্ত জাহান্নামী হয়ে যাব। সুবহানাল্লাহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই দিন হযরত আদমের তওবা কবুল করেছিলেন সেটার সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এরপরে ওয়াস্তাওয়াত সাফিনাতু নূহ আলাল জুদি ফি ইয়াউম আশুরা, এরপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাফিনা নৌকা কিস্তি যেদিন জুদি পাহাড়ের মধ্যে অবস্থান করেছিলেন, থেমে গিয়েছিলেন, সেই দিনটি ছিল আশুরার দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ওয়া উখরিজা ইউসুফ মিনাস সিজনি ফি ইয়াউম আশুরা। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে জেলখানা থেকে মুক্তি দিয়েছিলেন আল্লাহ পাক, সেই দিনটাই ছিল আশুরার দশ তারিখ। সুবহানাল্লাহ। এরপরে শুধু তাই নয়, ওয়াতাবাল্লাহু আলা কওমিহি ইউনুসা ফি ইয়াউমি আশুরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছের পেট থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন আল্লাহ পাক, সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আ'তা সুলাইমান আল মুলকা ফি ইয়াউম আশুরা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে যেদিন আল্লাহ পাক রাজত্ব দান করেছিলেন সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই দিন কিয়ামত সংগঠিত হবে সেই দিনটাও হবে আশুরার দশ তারিখ, ওয়ায়াউমাল কিয়ামাতি ফি ইয়াউম আশুরা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউয়ালু মাতারিন ইয়ানজিলু মিনাস সামাই ফি ইয়াউমি আশুরা, যেদিন সর্বপ্রথম দুনিয়ার বুকে আকাশ থেকে বৃষ্টি নাজিল হয়েছিল সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ। সুবহানাল্লাহ। সুতরাং এভাবে করে অন্তত তিনশো তেরোটি বড় বড় ঘটনা, তাকওয়িনুন উমুর, অন্তত তিনশো তেরোটি ঘটনা আল্লাহ পাক সংগঠিত করেছেন মহরমের দশ তারিখ আশুরা। এই মহরমের দশ তারিখ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার আরো পঞ্চাশ বছর আগে থেকেই এই মহরমের দশ তারিখ সম্মানিত ছিল। এজন্য হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার মাধ্যমে মহরমের দশ তারিখ আরো বেশি সম্মানিত শোকাবহ হয়ে গেছে মুসলমানদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরে মেহমান বৃন্দ, সুতরাং আল্লাহ পাক আমাদেরকে একটা স্বচ্ছ সুন্দর একটা দিন দিয়েছিলেন। যেমন দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার।